২০২২ সালে ত্রিপুরা সরকারের তরফ থেকে প্রকাশিত হয়েছিল special executive পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তখন হাজার হাজার বেকার যুবক যুবতী আবেদন করেছিল। আশা ছিল এবার হয়তো একটা চাকরি পাবো, একটা স্থায়িত্ব আসবে জীবনে। তারপর কেটে গেল ২০২৩, এলো ২০২৪, এমনকি ২০২৫ও শেষের পথে। কিন্তু আজ অবধি সেই special executive নিয়োগের কোনো চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়নি। এই দীর্ঘ অপেক্ষা এখন যেন পরিণত হয়েছে হতাশায়। অনেক প্রার্থী আজও প্রতিদিন খবরের কাগজে চোখ রাখছে, বিভিন্ন অফিসের গেটে গিয়ে খোঁজ নিচ্ছে ফলাফল কবে আসবে। কিন্তু উত্তর একটাই, আর কিছুদিন পর, আর কিছুদিন পর। ত্রিপুরার বেকার যুবকদের দাবি, সরকার যেন দ্রুত special executive ফলাফল প্রকাশ করে এবং পরবর্তী ধাপের নিয়োগ প্রক্রিয়া শুরু করে। ২০২৬ দরজায় এসে পড়েছে। এবার প্রার্থীরা শুধু অপেক্ষা নয়, উত্তর চায়। সরকারের উচিত এই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে যারা যোগ্য তাদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। Tripura SPO Vlogs থেকে এই ভিডিওটা শেয়ার করুন, যেন আপনার মতো অপেক্ষায় থাকা প্রত্যেক প্রার্থীর কণ্ঠ পৌঁছে যায় সরকারের কানে। Thanks for watching. Joy Hind, Joy Bharat.